ওই জামানার মধ্যে একটি সাহাবী নবীকে ভালোবাসতো, আল্লাহ রসুলকে ভালোবাসতো, সাহাবায়ে কেরামকে ভালোবাসতো। ছোট বাচ্চা এবং 7 বছর 8 বছরের অতিক্রম, এত বয়সে বয়সে যখন ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, রাস্তার মধ্যে খেলাধুলা করে, মাঠের মধ্যে খেলাধুলা করে, যখন সন্ধ্যার দিকে হয়ে যায়, সন্ধ্যার দিকে হয়ে যাওয়ার পরে যখন মাগরিব আজান দেয়, তখন ছুটে বাড়ি দিকে চলে যায়। যাওয়ার পরে মা বলে ডাক দেয়, মা, আম্মু গো, ডাক দিয়ে দিয়ে যেতে, অবশ্যই তোর ক্ষুধা লেগেছে, অবশ্যই তোর ক্ষুধা লেগেছে। ছোট বাচ্চা যখন মায়ের কোলের মধ্যে কান্না করে, কান্না করার পরে চিৎকার করে কান্না করে, তখন মা বুঝতে পারে তোমার অবশ্যই ক্ষুধা লেগেছে। ওই জামানার মধ্যে ছোট্ট একটি বাচ্চা খেলাধুলা করে মায়ের সঙ্গে বাড়িতে যখন চলে যায়, মা বাড়িতে নেই, মা বলে ডাক দেয়, হে আম্মু গো, হে আম্মু কই, জোরে জোরে ডাক দিতে থাকে। তখন সঙ্গে সঙ্গে শোনা নাই, তখন মা বলে আসে, মা বলে তোর অবশ্যই ক্ষুধা লেগেছে। তখন ছেলে সন্তান বলে, ছোট সাহাবী বলে, আম্মু গো, আমার ক্ষুধা লেগেছে, খাবার দাও। তখন ওই ছোট বাচ্চার মা বলে, আমার ঘরে কোনো খাবার নাই, আমি নাকি শুনেছি ওই নবীর চেহারা দেখলে নাকি, এত চেহারা দেখলে নাকি পেটের ক্ষুধা বিবরণ হয়ে যাও, তোমার বাবার সঙ্গে যাও ওই নবীর দরবারে। তখন সঙ্গে সঙ্গে নবীর দরবারে যায়, তার বাবা এবং তার ছোট সাহাবী, ছোট্ট সাহাবী 7 বছর 8 বছরের সন্তান, তার বাবার সঙ্গে যায় ওই নবীর দরবারে। দেখে যে নবী এইরকম ভাবে মসজিদের নববীর মধ্যে মিম্বারে ওইটা যখন কি করছিলেন, বয়ান করছিলেন। এত ছোট ছোট আগেকার জামানার মধ্যে, আগেকার জামানার মধ্যে সাহাবায়ে কেরামরা এরকম ভাবে বসতো। তারা কিন্তু, আমরা ছোট ছোট মানুষ, খাটো খাটো মানুষ, কিন্তু ওই জামানার মধ্যে খাটো খাটো মানুষ ছিল না। সাহাবায়ে কেরামরা ঘাড় উঁচা উঁচা এত দেহওয়ালা ছিল, কিন্তু ওই নবীর সাহাবায়ে কেরাম যখন বন্ধ, তখন নবী এইরকম ভাবে মিম্বারের উপর বৈশা বৈশা বয়ান করেছিল। তখন সাহাবায়ে কেরামরা এরকম ভাবে বসে বসে বয়ান শুনছিলেন। তখন দেখে যে চার প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, চতুর্থ রাকাত ভরপুর হয়ে যায়। তখন ওই ছোট বাচ্চা তার পিতার সঙ্গে তার পিছে যখন যায়, দেখে যে ভরপুর হয়ে গেছে, তার কোনো জায়গা নাই। পিছনে ছোট্ট বাচ্চা এবং ছোট তার বাবা সঙ্গে লোক চুপ করে বসে পড়লো। বসে পড়ার বয়ান শুনতে, কিন্তু ছোট বাচ্চা নিচে বসে আছে। বসে থাকার কারণে তার চেহারা, নবীর চেহারা দেখতে পায় না, কান্না শুরু করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب. وقال عليه الصلاة والسلام عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه الصلاة والسلام: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال عليه الصلاة والسلام. আল্লাহ তাআলার দরবারে শুকর, যিনি মহান, যিনি শ্রোতা, যিনি বিশ্ব পালন, যিনি পৃথিবী পালনেওয়ালা, যিনি আমাদের পালনেওয়ালা, দুনিয়ার যত আহবাব বিধিবিধান আছে সব কিছু পালনেওয়ালা। এই জন্য আল্লাহ পাকের উপরে শুকর জানাই, সকলে একবার তারিফ জানাই, সকলে বলে আলহামদুলিল্লাহ। যে মানবতার সৃষ্টি আজ পর্যন্ত মেসেজের মাধ্যমে যা কিছু পেয়েছি আমরা, অফিস থেকে যেমন ভাবে মোবাইল, প্রত্যেকটা মোবাইলে ফোনে মেসেজ আসে অফিসের মাধ্যমে, আল্লাহ পাক এরকম ভাবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামকে মেসেজ ভাবে জানিয়ে দিয়েছেন। মেসেজ ভাবে যদি না জানিয়ে দিত, তাহলে আমরা দুনিয়ার মধ্যে নামাজ পাইতাম না, বিধিবিধান পাইতাম না, রোজা, হজ, যাকাত পাইতাম না। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের উপর দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। আজ দুনিয়ার মধ্যে আমরা এসেছি, আবার চলেও যাইতে হবে। যাওয়া আসা, যাওয়া আসা। আপনার এলাকাতে নিজস্ব বাড়ি হলো খৈরাস, আপনি যাইবেন চাটমোহর, আবার ফিরে আসতে হবে আপনার নিজ এলাকাতেই। গেলেন এবং চলে আসলেন, আপনি কি একেবারে ওখানে চলে গেলেন? আপনার বাসা বারা বাসা খৈরাস, আর আপনি চাটমোহর চলে গেছেন, একেবারে চলে গেছেন না। নিজস্ব কাজের জন্য প্রয়োজন যা কিছু আছে প্রয়োজন সেরে আবার নিজ এলাকাতে চলে আসতে হবে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ তাআলার দরবার থেকে আমাদেরকে নিয়ে এসেছেন, যিনি আল্লাহ, ওই আল্লাহ তাআলার দরবারে আমাদেরকে ফিরে যেতেই হবে। সকলের, প্রত্যেকটা মুসলমানদেরকেও ফিরে যেতেই হবে। মালাকুত মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। ছোট হোক বড় হোক, মাইজিন হোক লোয়া হোক, সকলের মৃত্যুবরণ করতে হবে, অন্ধকার কবরে যাইতে হবে। চেয়ারম্যান হোক, মেম্বার হোক, নেতা খেতা, সকলের ওই কবরের মধ্যে অন্ধকার কবরে যাইতে হবে। আমি শুরুতে একটি তেলাওয়াত করেছি, তেলাওয়াতটা হলো ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম বলে দিয়েছেন, আফজালু যিকর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। পৃথিবী যখন সৃষ্টি হইতো না, শুধু যিনি এক আল্লাহ থাকতো। এখন পৃথিবীর পূর্বে আমরা বলতে পারি পৃথিবীর পূর্বে কি ছিল? আল্লাহ পাক শুধু একই ছিল, এক, আর দ্বিতীয় কেউ ছিল না, মানব জাতীয় ছিল না, পৃথিবীও ছিল না। তাহলে আমরা বলতে পারি পৃথিবী সৃষ্টি করার পূর্বে আল্লাহ পাক যদি একক থাকতে পারে, তাহলে কেমনে পৃথিবীটা আসলো? দেখেন, আমরা যে আফজালুল কালেমাটা পড়েছি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমাটা পড়েছি, সর্বপ্রথম আল্লাহ পাক এই কালেমাটা সৃষ্টি করেছেন। কি বলেন? সর্বপ্রথম পৃথিবী সৃষ্টি করেন নাই, সর্বপ্রথম এই কালেমাটা সৃষ্টি করে দিয়েছেন। কালেমাটা সৃষ্টি করে দিয়েছেন। কেমনে কালেমাটা সৃষ্টি করে দিয়েছেন? আল্লাহ পাক ওই আরশের ময়দানে উপরে আসমানে যখন আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছে, তোমরা যখন কালেমা 4টা বছর তোমরা জিকির করতে থাকো, জিকির করতে থাকো, ওই আসমানে আরশের ময়দানে ওখানে আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, তোমরা কি করতে থাকো? 4টা বছর কালেমা পড়তে থাকো, কালেমা পড়তে থাকো। 4টা বছর পুরা কালেমা পড়তেছিল, কিন্তু কালেমার মধ্যে কি ছিল জানেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 4টা বছর পড়তেছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি। আল্লাহ পাক 4টা বছর যখন অতিক্রম হয়ে গেল, আবার জিগায়, তোমরা কি কালেমা পড়েছো? 4টা বছর আমি যে তোমাদেরকে হুকুম দিয়েছিলাম, জি পড়েছি। কি পড়েছো? বললো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওখানে আল্লাহর নাম আছে, কিন্তু তোমরা যে 4টা বছর আল্লাহর নাম, আমার নাম দিয়ে তোমরা পড়েছো, কিন্তু তোমার আরেকটা বাক্য তৈরি করতে হবে। কি বাক্য? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর সাথে যোগ করে আবার 4টা বছর কি করো? জিকির করতে। তাহলে প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বাক্য ছিল, 4টা বছর জিকির করতেছিল পৃথিবীর সৃষ্টি করার পূর্বে। আবার আল্লাহ পাক 4টা বছর অতিক্রম করার পরে আবার তার সাথে যোগ করে দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম, তার সাথে যোগ করতে আবার 4টা বছর জিকির করতে। তাহলে কালেমা আমরা কোথায় থেকে পেলাম বলেন? কালেমা কেমনে পাইলাম বলেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সৃষ্টি করলেন আল্লাহ পাক, সৃষ্টি করার পরে দুনিয়াতে কিছুই সৃষ্টি হতো না, নবী সাহাবায়ে কেরাম কোনো কিছু সৃষ্টি হইতো না, কিছুই ছিল না। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে রসুলের নাম ওই আদম কেন জানলো বলেন? আপনার মায়ের স্ত্রী, আপনার মায়ের গর্ভে যদি কোনো সন্তান আসে, আপনি কি জানেন এই কেমন, এই ছেলেটা ফর্সা না ধলা না কেমন হবে জানেন? তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আমাদের মোহাম্মদ সৃষ্টি হইতো না, কিন্তু ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কেমনে জানলো? আদম আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আদম কেমনে জানলো সে কেমন হবে? কারণ কি জানেন? ওই আরশের ময়দানে লেখা ছিল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লেখা ছিল, ওই আদম আলাইহিস সালাম দেখছি। দেখার পরে আল্লাহ পাক জিগায়, তুমি কোথায় থেকে জানছো? ওই যে আরশের ওখানে লেখা ছিল, এই জন্য আমি জেনেছি। দেখেন, পূর্বে কালেমাটাই সৃষ্টি হয়েছে, তারপর আমরা দুনিয়ার মধ্যে সবকিছু সৃষ্টি হয়েছে। আমি তো একটি হাদিস পাঠ করেছি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এটা হচ্ছে সুন্নতের কথা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে যত কিছু সুন্নত আছে, আমাদেরকে বিধি বিধান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। সেই নবীকে আমরা চিনি না, দেখিও নাই, আল্লাহকে চিনি না, দেখিও নাই, জান্নাত জাহান্নামকে দেখি নাই, কোনো কিছু দেখি নাই, দেখেছি? কোনো কিছু দেখতে পারিনি। তাহলে আমরা কেন পালন করি তাদেরকে বলে? কেন পালন করি বলে? প্রশ্ন, আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে দুনিয়ার মধ্যে আল্লাহ পাক কেন সৃষ্টি করেছেন বলেন? আল্লাহ পাক কোথায় থেকে হয়েছেন? নাউজুবিল্লাহ, এটা হচ্ছে হিন্দু খ্রিস্টানদেরকে কথা। আল্লাহ কোথায় থেকে আসে? এটা কাদের কথা বলেন? হিন্দু খ্রিস্টানদের কথা। আল্লাহ কোথায় থেকে আসে? আল্লাহ কোথায় থেকে আসলো? তখন হযরতে আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ছোট বাচ্চা যখন 12 বছর, তখন তিনি জবাব দিয়েছেন, আল্লাহ কোথায় থেকে এসেছে? এক ইহুদি খ্রিস্টান প্রশ্ন করেছেন এক আলেমকে যে আল্লাহ কোথায় থেকে এসেছে, আল্লাহ কিভাবে সৃষ্টি হয়েছে? কোন আলেম প্রশ্ন জবাব দিতে পারে নাই। তখন ওই ছোট বাচ্চা, তার বয়স ছিল 12 বছর, সে জবাব দিয়েছে, ওই ইহুদি খ্রিস্টান জবাব দিয়েছেন, কয়, এই মজলিসের মধ্যে কে 1, 2, 3, 4, 5 গুনতে পারে কে বলে? সকলেই পারে। তাহলে একজন এর মধ্যে থেকে দাঁড়ান, 1, 2, 3 বলতে থাকো, বলো। যখন বলতে থাকলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10 বলার সাথে সাথে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, চুপ করো। চুপ করে বসে থাকলেন। শেষ। এখন বলো, তুমি যে একের থেকে 10 পর্যন্ত গুনার পরে আমি যে 10 পর্যন্ত গুনার সঙ্গে সঙ্গে আমি নিষেধ করলাম আর গণনা করো না, এবার বলো উল্টা থেকে গোনো তো। তখন উল্টা থেকে গোনা শুরু করছে, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 1। বলার সঙ্গে সঙ্গে, এক বলার সঙ্গে সঙ্গে থেমে গেল। কেন? আবু হানিফা বললেন, আমি তো থামতে বলি না, তুমি থামলে কেন? সে বলল কি, একের উপর তো কিছু নেই, শূন্য। তাহলে প্রশ্নটার জবাব হলো আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহর উপরে কোনো কিছুই। আমার প্রশ্নের জবাব পেয়েছেন আপনি? একের উপরে কোনো কিছু নেই। আর একটা প্রশ্ন করছেন, আল্লাহ এই দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে এত জনগণদের, এত উম্মতদেরকে, আমার বান্দাদেরকে কেন এত চোখ দিয়ে কেমন ভাবে নজরে দেখেন, একটা সিসি ক্যামেরা লাগালে, ওখানে যেখানে সিসি ক্যামেরা লাগালে, এই মসজিদের মধ্যে মনে করেন সিসি ক্যামেরা লাগালে এখানেই দেখা যাবে, কোনো খৈরাস কি দেখা যাবে? দেখা যাবে না। তাহলে এই পৃথিবীর মধ্যে আল্লাহ এক কেমনে দেখেন চোখ দিয়ে? সে ইহুদি খ্রিস্টানরা প্রশ্ন করছেন, কোন আলেম উলামা প্রশ্নের জবাব দিতে পারেনি। তখন ওই আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছোট বাচ্চা, ছোট বাচ্চা মাত্র 12 বছর প্রশ্ন জবাব দিয়েছে। এই দিকে আসো ইহুদিরা, এই দিকে আসো। একটা রুমের মধ্যে নিয়ে গেল। রুমের মধ্যে নিয়ে যাওয়ার পরে একটা বাতি সুন্দর মাঝখানে ঘরের মাঝে একটা বাতি ছিল, বাতিটা সুন্দর করে বাতিটা জ্বলায় দিল। জ্বলায় দেওয়ার বাতির দিকে নজর দেখো তো, নজর দিল, দেখো তো এই বাতিটা কোন দিকে আলো দিছে? তো বলে যে সব দিকেই আছে। তাহলে বাতি কয়টা বলেন? একটা। নজর দিকে কোন দিকে বলেন? পুরা ঘর দিয়ে দিছে। আল্লাহ এক, সে পুরা পৃথিবীটা নজর দিয়ে রাখে। আমার প্রশ্নের জবাবটা দিয়েছে। তাহলে দেখেন কেমন সাংঘাতিক প্রশ্ন দিতে পারেন বলেন। তিনি আবু হানিফা, তিনি ইমাম, তিনি সাংঘাতিক বিষয় মানুষ নয়, এমন সাংঘাতিক মানুষ। আমাদের পুরা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আমাদের ইমাম শ্রেষ্ঠ। আর আমরা এই আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর মাযহাব অনুসারে আমরা অনুসরণ, আমরা তার অনুসরণ করে নামাজ আদায় করে সুন্নত পালন করি। তাহলে দেখেন কত বড় আলেম, তার সুন্নত কেমন ভাবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পালন করতে দিয়েছে, ওই রকম ভাবে আমরা পালন করতেছি। হাদিস শরীফে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীর সুন্নতকে ভালোবাসতো, ওই নবীকে কত কষ্ট করে দিয়েছেন, আমাদের জন্য কত কষ্ট করে দিয়েছেন, নিজের জন্য, নিজের উম্মতের জন্য নিজের ঘুমকে হারাম করে দিয়েছেন, নিজের উম্মতদেরকে কত কষ্ট করে দিয়েছেন, নিজের ত্যাগ এত সহ্য করতে পারে নাই। ইহুদিরা কত কষ্ট করে দিয়েছেন, সেই নবীর আমরা সুন্নত পালন করছি, সেই নবীর কথা মতো আমরা মেনে চলতেছি, সেই নবীর কথা আমরা কাজকর্ম নিয়ে চলতেছি। যদি আমরা না চলতে পারি, ওই নবীর, ওই রসুলের উম্মত কোনোদিন হইতে পারবে। এটাই আমাদেরকে বলতে চাই, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ওই নবী বলে দিয়েছে, তোমরা আমাকে ভালোবাসো, আমার সুন্নতকে ভালোবাসো, আমার কথা মতো ভালোবাসো, আমার কথার কাজকর্ম যা কিছু আছে সবকিছু মনোযোগ সহকারে শুনতে থাকো এবং মানতে থাকো। আমিও তোকে 1 সেকেন্ড নয়, 1 মিনিট না, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব। কেমনে চলে যাব? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে নবীর কাছে ছিলেন না। হঠাৎ করে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে একটু পর নবীর জান কবজ করে নিয়ে যাবে ওই আজরাইল। যখন নিয়ে যাওয়ার পরে ওই আলীকে ডাক দেয়, হে আলী, এই দিকে আসো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, সব উম্মতদেরকে কি হবে? আমি তো এতদিন বেঁচে ছিলাম, আমার সুন্নতকে এবং আল্লাহ তাআলার যত কিছু আহকাম আছে আমি পৌঁছায় দিয়েছি, কিন্তু আমি যখন 1 সেকেন্ডের মধ্যে মরে যাব, আমার উম্মতদেরকে কি হবে তারা তো কিছুই জানবে না। তখন হে আলী, এই দিকে আসো, আসার পরে একটি পাত্র নিয়ে আসো, এই পাত্র নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমি পাত্রের মধ্যে কিছু নিয়ে আসবো, পাত্রের মধ্যে কিছু, আগের জামানার মধ্যে কলম খাতা ছিল না, গাছে পাতার মধ্যে লিখতো। তখন আলীকে ডাক দিল, হে আলী, একটি পাত্র নিয়ে আসো, পাত্রের মধ্যে আমি কিছু লিখে দেব, যারা যেন এই পাত্র দেখে দেখে পালন করতে চায়, আমাকে যেন না ভুলে, হজ যাকাত যেন না ভুলে, তারা যেন সব কিছু বিধিবিধান পালন করতে থাকে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি ওই পাত্র নিয়ে আসতে না আসতে আপনার জান কবজ করে নিয়ে যায়, তাহলে আমি আর সহ্য করতে পারবো না। যদি আপনি মরে যান, ওই পাত্রটা নিয়ে আসতে না আসতে আপনি কোনোদিন যদি মরে যান, মরে যাওয়ার পর আপনি তো কিছুই লিখতে পারেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার চাই থেকে আমাকে বলে দেন, আপনি মরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি সব উম্মতদেরকে জানাইয়া দেব, জানাইয়া দেব। তখন ইয়া আলী, আলী তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, এই দিকে আসো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানে সঙ্গে সঙ্গে বললেন, আমি তো পাত্রের মধ্যে কিছু লিখে দিতে পারলাম না, তোমার কানের মধ্যে কিছু দিয়ে দিলাম, যাতে করে তোমার উম্মতদেরকে পৌঁছাইয়া দিও, যাতে করে তোমার উম্মতরা, আমার উম্মতরা আমাকে পালন করতে থাকে, হজ যাকাত সুন্নতকে পালন করতে থাকে, যেন আমাকে না বলে, আল্লাহকে যদি না বলে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে যদি ভয় করে, আমার সুন্নতকে পালন করতে থাকে, নামাজের মধ্যে যত সুন্নত আছে সব কিছু পালন করতে থাকে, যদি আমার যদি আহকাম বিধিবিধান সব কিছু পালন করতে পারে, এরে নবীর উম্মতের দল, আমি রাসূল হইয়া যদি নবীর সুন্নতকে পালন করতে পারি, ওই আল্লাহকে যদি ভয় করতে থাকি, আমিও তো আলেম, একটা আলেম সন্তানরা যখন পালন করতে থাকে নবীর সুন্নতকে, দেখেন কত মানুষ আছে মুখের ধরে কত সুন্দর দাড়ি রাখে, চুল ছোট্ট ছোট্ট করে রাখতে থাকে, মুছকে ছোট করে, নখগুলো কাটে। এটা হচ্ছে নবীর আদর্শ বলেন, নবীর আদর্শ না বলেন? নবীর আদর্শ, নখগুলো ছোট ছোট করে, দাড়িগুলো লম্বা লম্বা করে এবং মোছগুলো ছোট ছোট করে, এটাই হলো নবীর আদর্শ। আল্লাহর নবী বলে দিয়েছেন, তোমাদের মধ্যে শরীরের মধ্যে 24 ঘন্টা গুনাহ হলো এমন গুনাহ যে তোমরা যে মুখে দাড়ি রেখেছো, এটা যদি খুলুন বা এবং ছোট ছোট করে রাখো, এটা নামাজ অবস্থায় গুনাহ অবস্থায় লিখতে থাকে। তোমরা যদি নামাজ অবস্থায় থাকো এবং ইবাদতের মধ্যে অবস্থার মধ্যে থাকো, তাও তোমাদের এই অবস্থাতে গুনাহ হতে থাকতেছে। কেমন, এটা কেমন কথা বলেন? আল্লাহর নবী বলে দিয়েছেন, তোমরা দাড়ি রাখো, দাড়ি লম্বা করো এবং চুলকে ছোট করো, আদর্শ। ওই জামানার মধ্যে একটি সাহাবী নবীকে ভালোবাসতো, আল্লাহ রসুলকে ভালোবাসতো, সাহাবায়ে কেরামকে ভালোবাসতো। ছোট বাচ্চা এবং 7 বছর 8 বছরের অতিক্রম, এত বয়সে বয়সে যখন ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, রাস্তার মধ্যে খেলাধুলা করে, মাঠের মধ্যে খেলাধুলা করে, যখন সন্ধ্যার দিকে হয়ে যায়, সন্ধ্যার দিকে হয়ে যাওয়ার পরে যখন মাগরিব আজান দেয়, তখন ছোটে বাড়ির দিকে চলে যায়। যাওয়ার পরে মা বলে ডাক দেয়, মা, আম্মু গো, ডাক দিয়ে দিয়ে যেতে অবশ্যই তো ক্ষুধা অবশ্যই তোর ক্ষুধা লেগেছে। ছোট বাচ্চা যখন মায়ের কোলের মধ্যে কান্না করে, কান্না করার পরে চিৎকার করে কান্না করে, তখন মা বুঝতে পারে তোমার অবশ্যই ক্ষুধা লেগেছে। ওই জামানার মধ্যে ছোট্ট একটি বাচ্চা খেলাধুলা করে মায়ের সঙ্গে বাড়িতে যখন চলে যায়, মা বাড়িতে নেই, মা বলে ডাক দেয়, "হে আম্মু গো, হে আম্মু কই?" জোরে জোরে ডাক দিতে থাকে। তখন সঙ্গে সঙ্গে শোনা নাই। তখন মা বলে আসে, মা বলে, "তোর অবশ্যই ক্ষুধা লেগেছে।" তখন ছেলে সন্তান বলে, ছোট সাহাবী বলে, "আম্মু গো, আমার ক্ষুধা লেগেছে, খাবার দাও।" তখন ওই ছোট বাচ্চার মা বলে, "আমার ঘরে কোনো খাবার নাই। আমি নাকি শুনেছি ওই নবীর চেহারা দেখলে নাকি, এত চেহারা দেখলে নাকি পেটের ক্ষুধা বিবরণ হয়ে যাও। তোমার বাবার সঙ্গে যাও ওই নবীর দরবারে।" তখন সঙ্গে সঙ্গে নবীর দরবারে যায়, তার বাবা এবং তার ছোট সাহাবী, ছোট্ট সাহাবী 7 বছর 8 বছরের সন্তান, তার বাবার সঙ্গে যায় ওই নবীর দরবারে। দেখে যে নবী এইরকম ভাবে মসজিদের নববীর মধ্যে মিম্বারে ওইটা যখন কি করছিলেন, বয়ান করছিলেন। এত ছোট ছোট আগেকার জামানার মধ্যে, আগেকার জামানার মধ্যে সাহাবায়ে কেরামরা এরকম ভাবে বসতো। তারা কিন্তু, আমরা ছোট ছোট মানুষ, খাটো খাটো মানুষ, কিন্তু ওই জামানার মধ্যে খাটো খাটো মানুষ ছিল না। সাহাবায়ে কেরামরা ঘাড় উঁচা উঁচা এত দেহওয়ালা ছিল, কিন্তু ওই নবীর সাহাবায়ে কেরাম যখন বন্ধ, তখন নবী এইরকম ভাবে মিম্বারের উপর বৈশা বৈশা বয়ান করেছিল। তখন সাহাবায়ে কেরামরা এরকম ভাবে বসে বসে বয়ান শুনছিলেন। তখন দেখে যে তার প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, চতুর্থ রাকাত ভরপুর হয়ে যায়। তখন ওই ছোট বাচ্চা তার পিতার সঙ্গে তার পিছে যখন যায়, দেখে যে ভরপুর হয়ে গেছে, তার কোনো জায়গা নাই। পিছনে ছোট্ট বাচ্চা এবং ছোট তার বাবা সঙ্গে লুক চুপ করে বসে পড়লো। বসে পড়ার সাথে বয়ান শুনতে, কিন্তু ছোট বাচ্চা নিচে বসে আছে। বসে থাকার কারণে তার চেহারা, নবীর চেহারা দেখতে পায় না, কান্না শুরু করে। ওই ছোট বাচ্চা ওই তার বাবাকে বলে, "আব্বু গো, আমি তো নবীর চেহারা দেখতে পারি না। কারণ হইলো এত বড় বড় সাহাবায়ে কেরামের দেহগুলো কারণে আমি ছোট হওয়ার কারণে আমার চোখে পড়ে না ওই নবীর চেহারা।" তখন বাবা বলে, "আসো, আমার কোলে আসো, কাঁধে আসো।" কাঁধে নেওয়ার সঙ্গে সঙ্গে, কাঁধে নেওয়ার সঙ্গে সঙ্গে ছোট বাচ্চার ঘাড়টা উঁচা হয়ে গেল। উঁচা হয়ে যাওয়ার সাথে নবীর চেহারা দেখতে দেরি হলো, কিন্তু তার ক্ষুধা নিবারণ দেরি হলো না। তাহলে দেখেন, তাদের নবীর ভালোবাসা কেমন ছিল, তাদের ভালোবাসা কেমন ছিলেন। আমাদেরও হওয়া দরকার, আমাদেরও হওয়া দরকার। নবীর ভালোবাসা যার মধ্যে নেই, ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যার মধ্যে নবীর আখলাক, চরিত্র, ভালোবাসা নেই, সে যেন আমার উম্মত না, সে আমার কিয়ামতের দিন কোনো সার্টিফিকেট পাবে না। এই জন্য আমরা নবীর সুন্নতকে পালন করব, নবীকে মহাব্বত করব, নবীকে ভালোবাসবো, আল্লাহর ভয় নিয়ে চলবো, যত ইবাদত সুন্নত আছে সবকিছু পালন করব এবং অন্যকে পালন করার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।